দর্শক, গত রাতে আমরা দেখেছি বাংলাদেশের তিন বাহিনীর প্রধান গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রতিরক্ষা বাহিনী কিভাবে নিয়ন্ত্রণ করবে সেই ব্যাপারে আলোচনা হয়েছে, অন্য কোনো ব্যাপারে আলোচনা হয়নি। কিন্তু বাংলাদেশের যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে এই ভাষ্যটা একেবারেই বিশ্বাসযোগ্যভাবে মেনে নেওয়াটা খুব মুশকিল, কারণ রাজনৈতিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে করে সরকারের মধ্যে উদ্বেগ বেড়েছে। আর সেই উদ্বেগ বাড়ার কারণেই এই জরুরি মিটিং হয়েছে এবং সেখানে নিশ্চিত করেই কৌশলগত আলোচনা হয়েছে। তবে এটাও সত্য যে সব কৌশলগত আলোচনায় সরকার নিশ্চিত নিশ্চয়ই গণমাধ্যমকে বলবেন না, সেটাও সরকারের একটা কৌশল এবং আইএসপিআর থেকে সেটা বলা হবে না, এটাই স্বাভাবিক। কারণ রাষ্ট্রের কোনো কোনো বিষয় থাকে এতটাই সেন্সিটিভ ব্যাপার, জনগুরুত্বপূর্ণ ব্যাপার যে সেগুলো রাষ্ট্র গোপন রেখে তারা তাদের মতো করে সমাধানের পথ খোঁজে, নিয়ন্ত্রণ করার পথ খোঁজে। সেই পথেই হয়তো সরকার এবং প্রতিরক্ষা বাহিনী হাঁটছে। সেটা নিয়ে আমাদের সমালোচনা করে কোনো লাভ নেই, সমালোচনা করা উচিতও নয়। কিন্তু সেই মিটিং থেকে জানানো হলো যে নির্বাচনে কত সদস্য, সেনাবাহিনীর কত সদস্য অংশগ্রহণ করবে, তারা কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, এই ব্যাপারগুলো যখন বাংলাদেশি গণমাধ্যমকে দেয়া হচ্ছে, তখন ভারতীয় একটি প্রভাবশালী গণমাধ্যম ইংরেজি পত্রিকা, তারা দাবি করছে যে গত রাতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ওমরা যাওয়ার কথা ছিল সপরিবারে, সেটা তিনি শেষ মুহূর্তে ক্যান্সেল করেছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিংয়ের পরে সেই ক্যান্সেলটা করা হয়েছে। ভারতীয় পত্রিকার এই খবরটা যদি সত্য হয় তাহলে এটা ভেবে নেয়ার কারণ রয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো নয়, ডাল মে কুছ কালা হ্যাঁ। কি হচ্ছে, কি ঘটতে যাচ্ছে, কি হতে পারে, ভারতীয় পত্রিকা কেন এই তথ্য দিচ্ছে, সেটা কতটা বিশ্বাসযোগ্য, বাংলাদেশের গণমাধ্যম কি খবর দিচ্ছে, সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে যে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদের তিন বাহিনীর প্রধানের বৈঠক, সেই বৈঠক নিয়ে যথেষ্ট গুঞ্জন, উত্তেজনা তৈরি হয়েছিল। হঠাৎ করে কেন তিন বাহিনীকে ডেকে পাঠানো হলো? প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছিল যে এটা নির্বাচন সংক্রান্ত মিটিং, এর বাইরে কোনো কথা বলা হয়নি। শুধু বলা হয়েছে যে নির্বাচনে সেনাবাহিনীর কত সদস্য অংশগ্রহণ করবে। মিটিংয়ের যে ছবিটা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে গণমাধ্যমে দেয়া হয়েছে, একই ছবি সমস্ত গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ছবিটা আপনারা আরেকবার একটু দেখে নিন। সেখানে একমাত্র সেনাপ্রধান বাদ দিয়ে বাকিদেরকে মোটামুটি মনে হচ্ছে হাস্যোজ্জ্বল অবস্থা। কিন্তু ব্যাপার হচ্ছে যে গণমাধ্যমে যে ছবি, বিশেষ করে এরকম রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ মিটিংয়ের যে ছবি গণমাধ্যমে প্রকাশিত হয়, সেটা মিটিং চলমান অবস্থায় ক্যামেরাম্যান দেদারসে ছবি তুলছেন সেরকম কোনো ছবি থাকে না। গণমাধ্যমে দেওয়ার জন্য আলাদা একটা সময়, দুই মিনিট পাঁচ মিনিট একটা সময় ফটোগ্রাফারকে দেয়া হয়, তারা পোজ দেন এবং এই ছবি দেখেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবাই ক্যামেরার দিকে তাকিয়ে আছেন এবং ক্যামেরার দিকে তাকিয়ে পোজ দিচ্ছেন। সেই পোজ দেওয়া ছবিটাই প্রেস উইং থেকে দেয়া হয়েছে এবং সেই ছবির মধ্যেও কিন্তু সেনাপ্রধানকে হাস্যোজ্জ্বল মনে হচ্ছে না এবং আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তার চেহারার মধ্যেও একটা উদ্বিগ্নতার ছাপ আমরা দেখতে পাচ্ছি। এই দুজনই যেহেতু একজন সরকারের মধ্যে আর একজন সেনাবাহিনীর প্রধান, এই দুইজনই যেহেতু মোটামুটি প্রধান উপদেষ্টার পরে সবথেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের এই মানে ফেসিয়াল এক্সপ্রেশন দেখে কিছুটা অনুমান করা যায় কি না সেটাও একটা বড় বিষয়। হয়তো এটা মানে মনোবিদ, বড় বড় মনোবিদরা বলতে পারবেন যে তাদের এক্সপ্রেশনের সঙ্গে বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানের এক্সপ্রেশনের পার্থক্য কিংবা প্রধান উপদেষ্টার এক্সপ্রেশনের পার্থক্য এটাতে কি মিন করে। যাই হোক, সে আলোচনা অনেক বড় আলোচনা, সেই আলোচনায় আমরা না যাই। গণমাধ্যম যেটা বলছে তার শিরোনামটা দেখে নিতে পারেন এই মিটিং সম্পর্কে। সেখানে বলছে যে জাতীয় নির্বাচনে মাঠে থাকবে সেনা, নৌ ও বিমান বাহিনীর চুরানব্বই হাজার সদস্য। এরকম একটা সিদ্ধান্ত এই মিটিংয়ে হয়েছে বলে জানানো হয়েছে যে এই চুরানব্বই হাজার সদস্য তারা অংশগ্রহণ করবে। তাদের মধ্যে নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজার নৌবাহিনীর সদস্য এবং এক হাজার পাঁচশো বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। এই এই ব্যাপারেই নাকি আলোচনা হয়েছে। এখন এই ব্যাপারে আলোচনা হয়েছে এই খবর যখন বাংলাদেশের গণমাধ্যম দিচ্ছে, তখন ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ তারা যে তথ্যটা দিচ্ছে সেটা খুব একটা মানে সুখকর তথ্য নয়, এটা একটু ভাবনার তথ্য। আমি জানি না এই তথ্যটা সঠিক কিনা। তারা দাবি করছে, তাদের শিরোনামটা দেখে নিন, নর্থ ইস্ট নিউজ তারা বলছে Bangladesh army chief general Wakeruzzaman cancel Umrah visit to Saudi Arabia. অর্থাৎ তিনি সৌদি আরবের তার নির্ধারিত ওমরা হজে যাওয়ার যে প্ল্যান, সেই প্ল্যানটা বাতিল করেছেন, যেটা গত রাতেই তার যাওয়ার কথা ছিল। সেখানে তারা বলছেন, অর্থাৎ বাংলা করলে যেটা বললাম সেটাই দাঁড়াই। বলা হচ্ছে যে পহেলা নভেম্বর মধ্যরাতের আগে জেনারেল জামানের জেদ্দার উদ্দেশ্যে ফ্লাইটে যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিন বাহিনী প্রধানের বৈঠকের পর তিনি মক্কার হজ যাত্রা বাতিল করেন। এই দাবি নর্থ ইস্ট নিউজ করছে। তারা বলছে যে সন্ধ্যায় বাংলাদেশের তিন বাহিনী প্রধানরা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে ঢাকার যমুনা গেস্ট হাউসের অফিসে দেখা করলেও জেনারেল ওয়াকারুজ্জামান রাতে সৌদি আরবের পবিত্রতম শহর মক্কায় তার ওমরা পালনের নির্ধারিত সফর বাতিল করেছেন। নর্থ ইস্ট নিউজ নির্ভরযোগ্যভাবে জানতে পেরেছে যে জেনারেল জামান, যার চোদ্দই অক্টোবর থেকে সৌদি আরবের পাঁচ দিনের সরকারি সফর বাতিল করা হয়েছিল, অর্থাৎ এর আগে জাতিসংঘ মিশন সংক্রান্ত একটা জরুরি কনফারেন্সে যারা তার যাওয়ার কথা ছিল চোদ্দই অক্টোবর সৌদি আরবে, সেটাও তিনি ক্যান্সেল করেছিলেন, সেই খবরও আমরা জেনেছিলাম। এবং সেখানে তার বদলে অন্য একজন ঊর্ধ্বতন অফিসারকে পাঠানো হয়েছিল। এই এই কথাই বলা হচ্ছে যে বাতিল করা হয়েছিল। তিনি দোসরা নভেম্বর জেদ্দায় যাওয়ার তারিখ নির্ধারণ করেছিলেন, যেখান থেকে তিনি ওমরা পালনের জন্য ইসলামের পবিত্রতম নগরীতে আরেকটি ফ্লাইটে যাওয়ার কথা ছিল। অর্থাৎ দোসরা নভেম্বর বলতে গত রাতেই গত রাতেই মধ্যরাতের পর তো দোসরা নভেম্বরই হয়, সেটাকেই তারা বোঝাতে।